নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে করবিস ব্লগ চ্যানেলে। এটা ছিল আমার ভাইফোঁটার ভিডিও। অনেক দিন ধরেই জমেছিল, সময়ের অভাবে শেয়ার করতে পারছিলাম না। তো ভাইফোঁটার দিন সকালবেলায় সোনাই সকাল সকাল চলে এসেছিলো ওর ভাইকে, মানে আমার ছেলেকে ফোঁটা দিতে। তো যেহেতু দিদির মেয়ের পাঁচ বছর হয়নি আর আমার সোনাইয়েরও বয়স হয়নি ফোঁটা নেওয়ার মতো, সেই জন্য দুজন দুজনকে মিষ্টিই খাইয়েছিল। তো দেখো কত কিছু নিয়ে এসছে, পাঁচ রকম ফল, লুচি, ক্যাডবেরি, আরও অনেক কিছু। তো দেখো এখানে সোনাই পুচু সোনাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর তারপরেই আমাদের পুচু সোনাও ওর দিদিকে একটু খাইয়ে দিল। তো তারপর সব কিছু মিটিয়ে নিয়ে দেখো চলে এসেছি আমি বাবার বাড়ি। আর বাবার বাড়ি থেকে যেহেতু আমার বাবার বাড়ি আর মামার বাড়ি পাশাপাশি, তো সেখান থেকে চলে এসেছি মামার বাড়ি। আর প্রথমেই আমি এখানে ভাইদেরকে ফোঁটা দিয়ে নিলাম, সেটা শর্ট ভিডিওতে তোমরা দেখেছো। তো দেখো নমস্কার করা নিয়ে কি হাসাহাসি হচ্ছিলো, দুজনেই খুব লজ্জা পাচ্ছিলাম। আর দেখো সবাইকে ফোঁটা দেওয়ার পর এখানে সবাই বসে পড়েছে খেতে। মেজো মাসি, ন মাসি, সেজো মাসি, মা, এটা হলো আমার ছোটো মামি, সবাইকে খেতে দিচ্ছে। আর তার পাশেই দেখো এখানে আমার বাবা, মেসো, ছোটো মামা সবাই বসে পড়েছে খেতে। বড় মাসির শরীরটা খারাপ ছিল, তাই বড় মাসি আসতে পারেনি। আর তারপরেই সন্ধেবেলা সবাই চলে এসছে আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি। তো দেখো চার বোনের গল্প শেষই হচ্ছে না, সবাই মিলে একসঙ্গে হলে যা হয়। আর আমাদের পুচু সোনা ওই যে মিষ্টি ধরে চুমুর দিচ্ছে এখন। তো মা দেখো এখানে সবার জন্য চা করে নিয়ে এসছে। যেহেতু খেতে দুপুরে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য বলছিল কেউ কিছু খাবো না, তাও মা এখানে লাল চা করে নিয়ে এসছে সবার জন্য। আর আমাদের পুচু সোনা এই গাড়ি ছাড়া কিচ্ছু বোঝে না। আর দেখো তারপরে আবারও চলে এসছে মামার বাড়ি। এখানে সবাই মিলে একসাথে হলে আমার মামার বাড়ি একটু গান বাজনা শুরু হয়। তো প্রত্যেকবারের মতো এবারেও বসে পড়েছে এখন গান বাজনা করতে মাসি, ভাই, ছোটো মামা, মেজো মেসো, মেজো মাসি, আর বাদবাকি যাদেরকে দেখতে পাচ্ছ না তারা ওই যে রান্নাঘরে রান্না বান্না কাজ করছে। এই যে তারপরে এখানে চলে এসছে ন মেসো, আর মেজো মাসি দেখো নাচতে শুরু করে দিয়েছে।
আর যেহেতু এটা কার্তিক মাস, তো ভোরবেলা আমাদের এখান থেকে পরিক্রমায় বার হওয়া হয়। তো সেই দেখো ভোরবেলা চারটের সময় উঠে আমরা চলে এসেছি আমাদের এখানে চৈতন্য ধামের মন্দিরে। এখানে ভোরবেলা পরিক্রমা হয়, তো পরিক্রমা শেষ হয়ে গেছে, এবার যাব বাড়ি। বাড়ি এসে দেখো বাবা পুচু সোনাকে দোলনা বানিয়ে দিয়েছে। এ হলো বড় মামার বাড়ি খাওয়া দাওয়া। তো এখানে রান্না হয়েছে দেখো মাছের ঝাল, শাপলা ভাজা, আর সাথে ছিল মটন। তো মাকে বলেছিল যে এখানে মটনটা সব বাটিতে তুলতে, তো মা এখানে সেই সব বাটিতে তোলা হয়ে গেছে। আর ওইদিকে চলছে খাওয়া দাওয়া। আর তারপরেই দেখো মাসিদের খেয়ে খাওয়া হয়ে যাওয়ার পর এখানে মেসোরা খেতে বসে পড়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।